M S Word magic পর্বের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের কাজের মধ্যে জেন্ডার আইকন ইনসার্ট করতে হয়, অর্থাৎ Male জেন্ডার এবং ফিমেল জেন্ডারের আইকন বা সিম্বল ইনসার্ট করতে হয়। এক্ষেত্রে একটি ইমেজ দিয়ে ইনসার্ট না করে খুব সহজে কিবোর্ডের মাধ্যমে টাইপ করে মেল এবং ফিমেল আইকন ইনসার্ট করা যায়। আমরা আজকের ভিডিওতে দেখে নিব কিভাবে মেল এবং ফিমেল আইকন ইনসার্ট করব। প্রথমে মেল আইকনের জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করব one F six B nine. One F six B nine type করার পর কিবোর্ড থেকে প্রেস করব অল্টার এক্স। তাহলে one F six B nine type করার পর কিবোর্ড থেকে যখন অল্টার এক্স প্রেস করা হলো, তাহলে খুব সহজে মেল বাটনটি চলে আসলো। এক্ষেত্রে ইমেজ অ্যাড করার বা অন্য কোনোভাবে অ্যাড করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র টাইপ করার মাধ্যমে এই মেল আইকনটি বা মেল সিম্বলটি এখানে চলে এসেছে। এবার দেখব ফিমেল আইকন আনার জন্য কি টাইপ করতে হবে। এক্ষেত্রে যে জায়গায় ফিমেল আইকনটি দরকার সেখানে এসে টাইপ করব one F six B A. One F six B A এটি লিখে যখন অল্টার এক্স প্রেস করব, তাহলে দেখা গেল ফিমেল আইকনটিও চলে এসেছে। তাহলে দেখা যাচ্ছে খুব সহজে মাইক্রোসফট ওয়ার্ডে শুধুমাত্র টাইপিং এর মাধ্যমে মেল এবং ফিমেল জেন্ডার আইকন খুব সহজে ইনসার্ট করা গেছে। এক্ষেত্রে কোনো ধরনের ছবি অ্যাড করা বা অন্য কোনোভাবে অ্যাড করার কোনো ঝামেলা পোহাতে হয় নাই। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরো গুরুত্বপূর্ণ ট্রিক্স পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।